থেকে মোবারকবাদ।
মুবারকবাদ।
আজকে মুফতি আমিনী ছাত্র কাফেলার পক্ষ থেকে আমার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন।
আমার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে মহানবী মাদানী জীবন।
যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন এর উপর কিঞ্চিত আলোচনার চেষ্টা করব।
যদি আল্লাহ তাআলা করেন এর উপর চেষ্টা করবো, মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বিরত রাখতে না পেরে তাকে হত্যার সিদ্ধান্ত নিল।
প্রিয় উপস্থিতি, মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বিরত রাখতে না পেরে তাকে হত্যার সিদ্ধান্ত নিল।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনার ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনার ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
মক্কা থেকে মদিনায় হিজরত করে
মক্কা থেকে মদিনায় হিজরত করে
সমাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার থেকে মদিনায় গিয়ে শান্ত নির্মূল পরিবেশে এসে সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন।
সমাজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে শান্ত পরিবেশে এসে সেখানে অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেন।
আউস ও খাজরাজ গোত্রের মাঝে দীর্ঘ দিন ধরে চলমান যুদ্ধ বন্ধ করেন।
আউস খাজরাজ গোত্রের মাঝে দীর্ঘদিন ধরে চলমান যুদ্ধ বন্ধ করেন।
মুহাজির ও আনসারদের মাঝে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করেন।
মুহাজির আনসারদের মাঝে ভ্রাতৃত্ব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করেন।
সামাজিক সম্পর্ক ক্ষেত্রে এক নতুন দিগন্তের উন্মোচন হলো।
সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এক দিগন্তের উন্মোচন হলো।
গড়ে তুললেন ইসলামী আদর্শের ভিত্তিতে সুশীল সমাজ ব্যবস্থা।
গড়ে তুললেন ইসলামী আদর্শের ভিত্তিতে সুশীল সমাজ ব্যবস্থা।
সকল মুসলমানের মিলন কেন্দ্র হিসেবে গড়ে তুললেন মসজিদে নববী।
সকল কেন্দ্র হিসেবে গড়ে তুললেন মসজিদে নববী।
প্রিয় উপস্থিতি, মদিনা ছিল বিভিন্ন ধর্ম গোত্রের লোকজনদের আবাস।
প্রিয় উপস্থিতি, মদিনা ছিল বিভিন্ন ধর্ম লোকজনদের আবাস।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জাতিকে এক করে সেখানে একটি ইসলামী রাষ্ট্র গঠনের পরিকল্পনা করেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জাতিকে এক করে সেখানে একটি ইসলামী রাষ্ট্র গঠনের পরিকল্পনা করেন।
এই কাজ করতে গিয়ে তিনি সকল গোত্রের নেতাদের সাথে একটি বৈঠক করে একটি সনদ প্রণয়ন করেন, যাকে ইসলামের ইতিহাসে মাদানী সনদ নামে পরিচিত।
এই কাজ করতে গিয়ে তিনি নেতাদের সাথে একটি বৈঠক করে একটি সনদ প্রণয়ন করেন, যাকে ইসলামের ইতিহাসে মাদানী সনদ নামে পরিচিত।
প্রিয় সুধী, ঐতিহাসিক এই সনদের ভিত্তিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সমাজ ও রাষ্ট্র গড়ে তোলেন এবং একটি আদর্শ সমাজ ও সুশীল রাষ্ট্র গড়ে তোলার জন্য তিনি কয়েকটি কয়েকটি উদ্দেশ্য সামনে রেখে তিনি কাজ করতে থাকেন।
প্রিয় সুধী, ঐতিহাসিক এই সনদের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমাজ ও রাষ্ট্র গড়ে তোলেন এবং একটি আদর্শ সমাজ রাষ্ট্র গড়ে তোলার জন্য তিনি কয়েকটি কয়েকটি উদ্দেশ্য সামনে রেখে তিনি কাজ করতে থাকেন।
এক নম্বর উদ্দেশ্য ছিল যে সমাজে রাষ্ট্র সমাজে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
এক নম্বর উদ্দেশ্য ছিল যে সমাজে রাষ্ট্র সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
দুই নম্বর উদ্দেশ্য ছিল যে
দুই নম্বর উদ্দেশ্য ছিল যে
যাকাত ও নামাজ ভিত্তিক সমাজ গঠন করা।
যাকাত ও নামাজ ভিত্তিক সমাজ গঠন করা।
তিন নম্বর উদ্দেশ্য ছিল দিনকে পূর্ণাঙ্গ রূপে দিনকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করা।
তিন নম্বর উদ্দেশ্য ছিল দিনকে পূর্ণাঙ্গ রূপে পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা করা।
চার নম্বর উদ্দেশ্য ছিল শরীয়তের বিধিবিধান সমূহ পরিপূর্ণরূপে পালন করা এবং তা যথাযথভাবে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।
চার নম্বর উদ্দেশ্য ছিল শরীয়তের বিধিবিধান সমূহ পালন করা এবং তা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।
পাঁচ নম্বর উদ্দেশ্য ছিল প্রত্যেকটা ব্যক্তিকে তার মৌলিক অধিকার সংরক্ষণ করা এবং তা প্রতিষ্ঠা করা।
পাঁচ নম্বর উদ্দেশ্য ছিল প্রত্যেকটা ব্যক্তিকে তার মৌলিক অধিকার সংরক্ষণ করা এবং তা প্রতিষ্ঠা করা।
প্রিয় সুধী, শুধু তাই নয়, এই মদিনা সনদের ভিত্তিতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ব্যক্তির ধর্মীয় স্বাধীনতার স্বীকৃতি, সামাজিক ও নাগরিক অধিকার সহ মানব অধিকারের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন এবং বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়ে তার যথার্থ বাস্তবায়ন করে মদিনাকে একটি মডেল রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছিলেন, যে এই রাষ্ট্রে কোনোদিন কেউ তার ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত হয় নাই।
প্রিয় সুধী, শুধু তাই নয়, এই মদিনা সনদের ভিত্তিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ব্যক্তির স্বাধীনতার স্বীকৃতি, নাগরিক অধিকার সহ মানব অধিকারের ক্ষেত্রে এক পদক্ষেপ গ্রহণ করেন এবং তাক লাগিয়ে দিয়ে বাস্তবায়ন করে গড়ে তুলেছিলেন। হয় নাই।
এবং এই কারণে প্রখ্যাত ব্রিটিশ মনীষী জর্জ বার্নার্ড বলেন যে পৃথিবীর মধ্যে যদি একমাত্র আদর্শ মহানায়ক থেকে থাকেন তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং এই কারণে ব্রিটিশ মনীষী বলেন, পৃথিবীর মধ্যে আদর্শ মহানায়ক থেকে আলাইহি ওয়াসাল্লাম।
সকল ক্ষেত্রে তার সমাজ ও রাষ্ট্র পরিচালনা তার অনুসরণ করা দরকার।
সকল ক্ষেত্রে তার অনুসরণ করা দরকার।
প্রিয় উপস্থিতি, সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জিহাদ করেছেন উহুদ উহুদ ও খন্দকে এবং কিতাল করেছেন খাইবার, হুনাইন এবং তাইফে।
উপস্থিতি বন্ধুগণ, করেছেন উহুদ খণ্ডকে এবং কিতাল করেছেন খাইবার এবং তাইফে
দান্দান মোবারক শহীদ করেছেন উহুদের ময়দানে, লৌহ মাথার লৌহ শিরস্থান বিদ্ধ করেছেন উহুদের ময়দানে, অপরাজয়ের বীরত্ব প্রদর্শন করেছেন হুনাইনে।
ময়দানে করেছেন উহুদের ময়দানে হুনাইনে।
প্রিয় উপস্থিতি, বড় অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজ যেই জিহাদ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোটা মাদানী জীবন কাটিয়েছেন, আজ সেই যে যে জিহাদ সম্পর্কে রয়েছে কোরআনের মধ্যে ছয় শতাধিক আয়াত রয়েছে, অসংখ্য হাদিস।
উপস্থিতি বড় বলতে হয়, আজ যেই কাটিয়েছেন, আজ শতাধিক আয়াত রয়েছে, অসংখ্য হাদিস।
আজ মুসলমানের সন্তানেরা পশ্চিমার সুরে সুর মিলিয়ে আজ জিহাদকে জঙ্গি বলে আখ্যা দিচ্ছে।
সন্তানেরা সুর মিলিয়ে আজ শিক্ষা দিচ্ছে।
শুধু তাই নয়, তারা মুজাহিদদেরকে জঙ্গি আখ্যা দিয়ে তাদেরকে নির্মূলের অভিযান পরিচালনা করছে।
তাই নয়, তারা জঙ্গি নির্মূলের অভিযান পরিচালনা করছে।
শুধু তাদের তারা কি এতটুকু চিন্তা করে না যে এটা আল্লাহ তাআলার দেওয়া বিধান, এতে রয়েছে মানব জাতির কল্যাণ।
শুধু তাদের চিন্তা করে না দেওয়া বিধান জাতির কল্যাণ।
প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মাহ এর আজ এই চরম ক্রান্তিকালের দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা তথা আমাদের শাসকগণ যদি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নীতিমালা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ অনুসরণ করে, তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বাড়ি দ্বারা সারা জায়গা সিক্ত হতে পারে এবং দুর্বৃত্ত হতে পারে নৈরাজ্য এবং বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, সন্ত্রাস ও জঙ্গিবাদ।
উপস্থিতি, মুসলিম উম্মাহ এই ক্রান্তিকালে মুহূর্তে তথা আমাদের শাসকগণ যদি আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনুসরণ করে আলামিনের হতে পারে হতে পারে হানাহানি, জঙ্গিবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের শাসকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র এবং পরিচালনার নীতিমালা অনুসরণ করার তৌফিক দান করুক।
আমাদের শাসকদেরকে
আমিন।